আপনার জমির দলিলে থাকা নাম আর জাতীয় পরিচয়পত্রে নাম মিল না থাকলে এটি হতে পারে বড় আইনি জটিলতার কারণ। জমি বিক্রি, নামজারি কিংবা মালিকানা হস্তান্তর সবই আটকে যেতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই, এর রয়েছে সহজ সমাধান।
প্রথমে স্থানীয় জনপ্রতিনিধির কাছ থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করুন। ইউনিয়ন এলাকায় হলে চেয়ারম্যান থেকে, আর শহরে হলে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে। এখানে স্পষ্টভাবে উল্লেখ থাকবে যে দলিলের নাম আর এনআইডির নাম একই ব্যক্তিকে বোঝাচ্ছে।
এরপর ৩০০ টাকার নন-জুডিশিয়াল স্ট্যাম্পে একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে একটি এফিডেভিট তৈরি করুন।
সর্বশেষে প্রত্যয়নপত্র ও অ্যাফিডেভিট একত্রে সংশ্লিষ্ট দপ্তরে দাখিল করুন। তাহলেই নামজারি বা জমি বিক্রির প্রক্রিয়া হবে একেবারে সহজ এবং আইনগত জটিলতা ছাড়াই। বিস্তারিত তথ্য।